ও খালা, ভিক্ষাটা দেন গো সালাক।
নেন ভিক্ষা।
ই হড়া সাল টিহা দিতে পারেন না।
খালা, কয়টা ভাত খাইবেন?
ভাত? কি ভাত? সাদা ভাত?
খালা, সাদা ভাত।
না খালা, আমি আবার সাদা ভাত খাই না, ফুলা উলা উলে খাই। আচ্ছা খালা, তাও যখন কইতাছেন তরকারি কিতা রাঁধছইন?
শুটকি রান্না করছি খালা।
ও, উটকি রাঁধছইন। দুই চারটা বাড়িতে আমারে মাছ দিয়া খাইতে কইছিল, খাইছি না। আচ্ছা খালা, যাই গা।
খালা, আপনি ভিক্ষা করেন কেরে? কাম কাজ করতে পারেন না? ভিক্ষা করা তো ভালো না।
হায় রে আল্লাহ, মানুষের বাড়ির তাল বাসন মাজমু, আমার বাড়িতে তো একটা হাজার লোক লাগে। খালা, আপনি চিনা জানা কি কোনো গরিব ফুড়ি উড়ি পাওয়া যাইব নিতা? বেশি কুস্তা করন লাগতো না। আমার দুইটা ফুল আছে, খালি আর দেখলে হইব। খালা, বুঝুন না, ওই সকালে দে নাই দুইলা ভাত রাইন্দা ফ্রিজ তৈয়া ফুলা ফান্ডি এমনি এমনি খা। মানে আর বাতি রাইন্দা যদি দিত কোনো হাজার লোক পাইতাম, আমার বেশি কুস্তা করন লাগলো না। আমার ঘরে সব রকমের সুবিধা আছে, ডিসলাইন আছে, টিভিও আছে, পুড়িয়ে যদি তাহে সুখেই থাকবো। ও খালা, আমি তো ভুলেই গেছিলাম গা, আমার আবার আজকে ওয়াইফাই লাগানোর কথা। দেখি বেটার একটা ফোন দিয়া। হ্যালো, কিতা আপনি এখন আইলেন না দেন, আমার ওয়াইফাইটা লাগাই দিলেন না ঘরের? ও আচ্ছা, আরে আপনি টিহার চিন্তা করি না, আপনি এক নাম্বারটা একবার লাগাই দিবেন, কোনো টিহার চিন্তা করি না। যাতে রাহি খালা, আমি জায়গা দিলে খালা তো কইন ওয়াইফাইটা লাগানি লাগবো আবার। খালা, আপনি নিতে নাম্বারটা দেন না, থাক, আমি আরেকদিন আই মনে, আপনি দেখে দেখুন গরিব মানুষ কি পাওয়া যায়।
ও হিন্দি বেডির বেলা আবার অত বাপ, জামাই বেলা আবার অত বড় চাকরি হরে। আজকা জামাই এলে জিগামু কি চাকরি হরে, আইলে আজকা শেষ মু।